বন্ধুরা, এই মুহূর্তে একদমই আমি আছি যে জায়গাটিতে, এটি হচ্ছে আপনারা নিশ্চয়ই একটি সাইনবোর্ড লক্ষ্য করছেন। এটি হচ্ছে ভারত Bangladesh সিকিউরিটি ফোর্স, অর্থাৎ এখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের একটি সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি। First line of defence Indo Bangladesh boundary, অর্থাৎ এটি হচ্ছে ভারত Bangladesh যে সীমানাবর্তী এলাকাটি রয়েছে সিলেট jaflong য়ে। অর্থাৎ আমরা যারা পর্যটকরা আছি jaflong য়ে ঘুরতে যাই একদমই জিরো পয়েন্টে, এবং বিশেষ করে আমরা জানি যে ভারত Bangladesh এর সীমানাবর্তী এলাকা jaflong য়ের সবচেয়ে সৌন্দর্যপূর্ণ যে জায়গাটি রয়েছে পর্যটন এলাকা, সেটি হচ্ছে পিয়াইন নদী, অর্থাৎ ভারত সীমানার ঠিক কাছাকাছি। এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে রশিগুলো আপনাদেরকে হাতে ধরে ধরে দেখাচ্ছি, এটি কিন্তু আজ থেকে 7-8 মাস আগেও কিন্তু এখানে ছিল না। এখন কিন্তু এখানে এইরকমভাবে রশি দিয়ে কিন্তু একটি সীমারেখা করা হয়েছে এবং এখানে দুই ভাগে বিভক্ত সীমারেখাটি করা হয়েছে। এক পাশে হচ্ছে ভারতের এবং Bangladesh এর, আর মাঝামাঝি জায়গায় এই যে দুইটি রশি বেঁধে দেওয়া হয়েছে, মাঝামাঝি জায়গাটিতে কিন্তু Bangladesh বর্ডার গার্ড বিজিবি এবং ইন্ডিয়ান বর্ডার গার্ড, ভারতের যে বর্ডার গার্ড রয়েছেন বিএসএফ, তারা কিন্তু একসঙ্গে সীমানা রক্ষায় কাজ করে থাকেন। তো আমরা একটু আপনাদেরকে আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন বিজিবি সদস্য ভাই, যিনি নিরলসভাবে এই Bangladesh এর সার্বভৌমত্বে কাজ করছেন। এটি নিঃসন্দেহে তাদের প্রতি শ্রদ্ধা এবং অনেক অনেক ভালোবাসা। কারণ এখান থেকে আপনাদেরকে হাতে আমি যে জায়গাটি দেখাচ্ছি ক্যামেরা প্যান করে, এটি হচ্ছে একদমই ভারতের মেঘালয় রাজ্য, অর্থাৎ আমি কিন্তু এখনও Bangladesh এর সীমানার মধ্যেই কিন্তু আছি। তো এখানে আমরা যদি বলি যে 2024-এর আগস্টের আগে, 5ই আগস্টের আগে এমনটা ছিল যেখানে হচ্ছে জাস্ট একটি কিছু পাথর রেখে কিন্তু সীমানা রেখা দেওয়া হতো, যাতে করে পর্যটকরা, ভারতীয় পর্যটকরা Bangladesh এ প্রবেশ না করে কিংবা Bangladesh এর পর্যটকরা যেন ভারতীয় সীমা অতিক্রম না করে। তো আমরা কিন্তু Bangladesh এর পর্যটকদেরকে দেখাতে দেখাতে কিন্তু আমরা ভারতের দিকে যাচ্ছি, একটু পিয়াইন নদীর দিকে যাচ্ছি, যেখানে আসলে সবাই যারা পর্যটক ঘুরতে আসে তারা মূলত যেখানে গোসল করে থাকেন। আস্তে আস্তে সেদিকে যাচ্ছে। এখানে আমার চোখে পড়ছে বিএসএফ, অর্থাৎ ভারতের বর্ডার গার্ড, এবং এখান থেকে আমার পিছনে যে বড় পাহাড়টি দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে আছেন আসিফ আরমানি ভাই।